বিশ্বজুড়ে উদযাপিত হলো নববর্ষ দুই হাজার পঁচিশ। নতুন বছরের আগমনে মেতে উঠেছে সারা বিশ্ব। প্রতিটা দেশ তাদের নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালকে স্বাগত জানিয়েছে। প্রত্যেক দেশেই, সারা বিশ্বেই নতুন বছরকে স্বাগত জানানো হয়, নববর্ষ পালন করা হয়। নববর্ষ উদযাপনের পদ্ধতি এক এক দেশে এক এক রকম। নববর্ষ উদযাপনের পদ্ধতি ভিন্ন হলেও এর মূল বার্তা সবার কাছে এক নতুন আশা, একতা ও ভালোবাসার উৎসব। পুরনো বছরের ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন বছরকে আরো সুন্দর, আরো স্মরণীয় করে তুলতে সবার অঙ্গীকারবদ্ধ হওয়া। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ দুই হাজার পঁচিশ। তো নববর্ষ উদযাপন থেকে আমরাও কিন্তু বাদ যাইনি। প্রতি বছরের মতো আমাদের ছাদেও একটা ছোটখাটো প্রোগ্রাম হয়েছে। তো গতকাল সন্ধ্যা মাগরিবের পর থেকে আমাদের এই প্রোগ্রামটা শুরু হয়। তো ছাদে প্রচুর শীত ছিল, তো অনেকেই ছিল হলরুমের মধ্যে। এই তো দেখতে পাচ্ছেন ছাদের মধ্যে কিন্তু খুব কম মানুষ। তো আমাদের যাদের ভালো লাগছিল আমরা তারা এই খোলা আকাশের নিচে এই শীতের মধ্যেই ছাদেই ছিলাম। তো এই তো খাচ্ছিলাম ভাপা পিঠা। তো এক কর্নারে পিঠা বানানো হচ্ছে, আরেক কর্নারে ছিল চটপটি, ফুচকা, ঝালমুড়ি, এক পাশে ছিল কফি কর্নার। তো আমাদের যার যা খুশি আমরা খাচ্ছিলাম। তবে টোকেন সিস্টেম ছিল, একটা প্যাকেজ ছিল। প্যাকেজের মধ্যে আপনার ঝালমুড়ি, ফুচকা, চটপটি, তারপরে পিঠা, কফি সবকিছু ছিল। আর এরপর ছিল রাতের বেলা ডিনার। ছিল বারোটা এক মিনিটে কেক কাটা, তার আগে ছিল র্যাফেল ড্র। তো কিছুক্ষণের মধ্যে আমাদের র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে, আমরা সবাই হলরুমের মধ্যে চলে যাব। এই তো ভেতরে যাচ্ছি, আর ভেতরে একটু শীত কমই ছিল, ছাদে ছিল প্রচুর বাতাস আর প্রচুর শীত। আপনাদের সাথে একটা দুঃখের কথা শেয়ার করি, এই র্যাফেল ড্রতে তিরিশটার মতো গিফট ছিল। এই গিফটগুলো কেনা হয়েছে, সাথে ছিল আপনাদের ভাই। আর গিফটগুলো এই তিন চার দিন ধরে আমার বাসাতেই ছিল। তো অ্যারেঞ্জমেন্টের সাথে আপনাদের ভাইয়া যুক্ত ছিল। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে হাতের উপর দিয়ে গিফটগুলো ছুঁয়ে দেখলাম, চোখের দেখা দেখলাম, এই কয়দিন আমার বাসায় ছিল। অথচ এক এক ফ্যামিলিতে দেখা যায় যে তিন চারটা করে গিফট পেয়েছে, অথচ অনেকগুলো টিকিট কিনেও একটা গিফটও পেলাম না। তো এটা সম্পূর্ণ ভাগ্য, সে উপর থেকে নির্ধারিত হয়। এই তো এখানে দেখতে পাচ্ছেন এক একজন কিন্তু এই যে এরা অনেকগুলো গিফট পেয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা গিফট পেয়েছে। তো আমি অবাক হয়ে যাচ্ছি, মানে আমাদের বাসায় গিফটগুলো ছিল, আমরা মানে এই জায়গা থেকে এই জায়গায় নাড়াচাড়া করলাম, হাত দিয়ে ধরে দেখলাম কোথায় কি কেনা হয়েছে, কোন বক্সে কি আছে, অথচ কোনো গিফট পেলাম না। আসলে এটা উপর থেকে নির্ধারিত হয়, আর সবার ভাগ্যের লটারি থাকে না। যেমন আমি না, আমাদের সাথে আরও অনেক ভাবিরে আছে, অনেকগুলো করে টিকিট কিনেছে কিন্তু কোনো গিফট পায়নি। তাই তো আমরা ছাদে চলে গেলাম, আমাদের পাশের ছাদে আবার কনসার্ট হচ্ছিল, তো ছাদে চলে গেলাম। আর যদিও আতশবাজি ফুটাতে নিষেধ ছিল, তারপরও বাচ্চারা শুনতে চায় না। তো আমরা ওয়েট করছিলাম কখন সে বারোটা বাজবে। তো কেক কাটা হলো আর আতশবাজি তো ফুটাবে বাচ্চারা। তো তখন রাত প্রায় বারোটা বেজে গিয়েছে, শীত ছিল প্রচুর। তো আমি কিন্তু কোনো শীতের কাপড় পরিনি, কারণ একটু ফ্যাশন করে শাড়ি পরলাম। তো শীতের কাপড় পরছিলাম না বলে খুব ঠকঠক করে শীতে কাঁপাকাঁপি করছিলাম। এই তো আমাদের কেক কাটা হচ্ছে। তো কেক কাটার পরপরই বারোটা বেজে যাবে, আর এই তো বেজে গিয়েছে। সবাই আতশবাজি নিয়ে খুবই ব্যস্ত বাচ্চারা। তো এই তো কিছুক্ষণ ছাদে কাটালাম, সাড়ে বারোটা একটার দিকে বাসায় চলে আসলাম। আর ডিনারের প্যাকেটটা আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, তো ডিনার বাসায় পাঠিয়ে দিয়েছি। আর এই তো একটু মজা করছিল সবাই, তো সবার সাথে পার্টিসিপেট করলাম সে রাত প্রায় একটা পর্যন্ত। কে কে আমার সাথে ছিলেন, ভিডিওটা দেখছেন, কমেন্টসে জানাবেন। নিউ ইয়ার উদযাপন কে কেমন করে করেছেন সেটাও জানাবেন। আর গতকাল রাত থেকে এই পর্যন্ত আমি তো শীতে ঠকঠক করে কাঁপছি, তো কার কার এলাকায় কেমন শীত সেটাও জানাবেন। ভিডিওটা আর লম্বা করব না, এই তো এখনই বাসায় চলে যাব। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আবারও সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। ভালো থাকবেন সবাই, শুভকামনা, শুভ নববর্ষ। আল্লাহ হাফিজ।